রংপুর ইপিজেড বাস্তবায়নের দাবিতে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে ঢাকায় বসবাসরত গোবিন্দগঞ্জবাসীরা।
একুশে টেলিভিশনে প্রচারিত এই প্রতিবেদনটি করেছে গোবিন্দগঞ্জের কৃতি সন্তান নাজনীন লাকি।
মানববন্ধন করেছে ঢাকায় অবস্থানরত গোবিন্দগঞ্জবাসী। বৃহস্পতিবার প্রেস ক্লাবের সামনে বিভিন্ন ব্যানার প্লাকার্ড হাতে নিয়ে এই মানববন্ধন করেন তারা।
এইমাত্র দেখা বাংলাদেশ প্রতিদিনের এই প্রতিবেদনটি করেছে গোবিন্দগঞ্জের আরেক সন্তান তরুণ সাংবাদিক মীর। এখন যে প্রতিবেদনটা দেখলেন যমুনা টেলিভিশনের, এই প্রতিবেদনটি সবচেয়ে আলোচিত ছিল বর্তমান লটে ইপিজেডের পক্ষে আন্দোলনের। কিন্তু দুঃখের বিষয়, তেরো জুন থেকে শুরু হওয়া ইপিজেডের পক্ষে এইবারের যে আন্দোলন, সে আন্দোলনে এখনও দেশের প্রধান প্রধান মিডিয়ার নজর আনতে ব্যর্থ হয়েছে। ঢাকায় প্রোগ্রাম থেকে শুরু করে গোবিন্দগঞ্জে যে প্রোগ্রামগুলো হয়েছে ইপিজেডের পক্ষে, সেই প্রোগ্রামগুলোর মিডিয়া কাভারেজ তুলনামূলক অনেক কম। বাংলাদেশের যে প্রধান প্রধান সংবাদ মাধ্যমগুলো আছে, তারা এটাকে এখনও প্রচার প্রকাশনা করেনি, ওইভাবে তাদের কাছে উপস্থাপিত হয়নি।
গোবিন্দগঞ্জে রংপুর ইপিজেড নির্মাণ কাজ শুরুর দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী।
ইপিজেড বিরোধীদের একটি প্রোগ্রামের সমতুল্য মিডিয়া কাভারেজ এখন পর্যন্ত পায়নি গোবিন্দগঞ্জের এই ইপিজেডের পক্ষের আন্দোলন।
প্রস্তাবিত রংপুর ইপিজেড বাস্তবায়নের দাবিতে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা প্রশাসন ভবনে তালা ঝুলিয়ে দিয়েছে আন্দোলনকারীরা।
ভালো মিডিয়া কাভারেজ ছাড়া ইপিজেডের পক্ষের এই আন্দোলনকে সফল করা অনেকটাই কষ্টকর। এজন্য দরকার একটি শক্তিশালী প্রেস উইং।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে রংপুর ইপিজেডের কাজ দ্রুত শুরু করার দাবিতে উপজেলা জামাতের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে একটি
স্থানীয় সংবাদ মাধ্যম এবং স্থানীয় সাংবাদিকরা সর্বাত্মক চেষ্টা করলেও এখন পর্যন্ত গোবিন্দগঞ্জের ইপিজেডের এই আন্দোলনকে জাতীয় পর্যায়ের আন্দোলনে পরিণত করতে পারেনি। কিন্তু আন্দোলন সফল করতে গেলে মিডিয়ার নজরে নিয়ে আসাটা অনেকটাই জরুরি। ঢাকা রংপুর মহাসড়ক দুই ঘন্টারও বেশি সময় অবরোধ করে থাকলেও যেহেতু এই সেই সংবাদটি মিডিয়াতে পরিপূর্ণভাবে প্রকাশিত হয়নি, তাহলে বুঝতে হবে প্রতিপক্ষ অনেক শক্তিশালী, প্রতিপক্ষের মিডিয়া উইংস অনেক শক্তিশালী। তারা কিভাবে মিডিয়া উইংসকে নিয়ন্ত্রণ করতে পারে। এই আন্দোলনকে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সম্মিলিত উদ্যোগ দরকার। সম্মিলিত উদ্যোগ ছাড়া গোবিন্দগঞ্জে ইপিজেড স্থাপন করা একটা অলীক স্বপ্নের মতন। আগামীর আন্দোলনের গতিবিধির জন্য গোবিন্দগঞ্জে ইপিজেডের পক্ষে জনমত গড়ে তুলতে হবে। কাঠামোবদ্ধ ধারার বাইরে এসে এই জনমত গড়ে তুলে আন্দোলনকে বেগবান করতে হবে। সেই সাথে মিডিয়া কাভারেজের জন্য পর্যাপ্ত উদ্যোগ নিতে হবে। তবেই সম্ভব গোবিন্দগঞ্জে সেই বহুল কাঙ্ক্ষিত রংপুর ইপিজেড।